আমরা সবাই তো অনেক দামি দামি রেস্টুরেন্টে খাবার খেয়েছি কম বেশি, মাসে একবার হলেও খাবার সৌভাগ্যটা হয়েছে। তাই আজকে একটু অন্যরকম প্ল্যান, ভাবলাম আপনাদেরকে নিয়ে যাই আমাদের রেল স্টেশনের পাশের একটি টং দোকানে। দেখুন, এই রাস্তা দিয়ে যাচ্ছি, একেবারে লোকাল, আর মজাটা কিন্তু এখানেই। চলুন দোকানে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। আমরা এসে গেছি। চাচা, কি কি আছে খাবার?
আছে লইট্টা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ।
ছোট ছোট মাছ আর কি কি আছে?
ছোট মাছ নাই, লইট্টা মাছ আছে, তেলাপিয়া আছে, পাঙ্গাস মাছ আছে, গরু আছে, মুরগি আছে।
দেখতে পাচ্ছি এখানে ভাত, তরকারি, ভাজি, সবকিছু একদম ঘরোয়া ফিল। এই দোকানের স্পেশালিটি হচ্ছে স্বাদ আর ফ্রেশ খাবার, একেবারে হোমমেড ফিল আসে। দেখতে একেবারে সিম্পল, কিন্তু খেতে দারুণ। টং দোকানের খাবার মানেই কিন্তু অন্যরকম একটা সন্তুষ্টি। আমি ছোট মাছ পছন্দ করি, ছোট মাছ দিয়ে খাচ্ছি, সত্যি অসাধারণ, অসাধারণ। আপনারা না খেলে বুঝতে পারবেন না, সত্যি অসাধারণ, খুব স্বাদ। আর আমি এই ভিডিওটা অনেক শর্ট করেছি, আমি আসলে দেখার জন্য, আপনারা পছন্দ করেন কিনা, যদি পছন্দ করেন আমি আরো লং লং ভিডিও বানাবো এই টং দোকান নিয়ে। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।